একটু মহাব্বতে আল্লাহকে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা মা'বুদ ইল্লাল্লাহ,
লা মা'বুদ ইল্লাল্লাহ,
লা মাহবুব ইল্লাল্লাহ,
লা মাহবুব ইল্লাল্লাহ,
লা মাওজুদ ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু হাজিরি আল্লাহু নাদিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই আল্লাহু হাজিরি আল্লাহু নাদিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। আমার বাবাজিরা, চোখ বন্ধ করো সবাই, খেয়াল করো, তোমার আদরের মা, তোমার আদরের বাবার পায়ের মধ্যে আগুনের শিকল লাগাইয়া জাহান্নামের দিকে তোমার সামনে যদি টেনে নিয়ে যায়, ও সন্তান, তুমি কেমন করে আল্লাহর কাছে বলবা, আল্লাহ আমার মাকে বাঁচায় দাও, আমার বাবাকে বাঁচায় দাও। চিৎকার দিয়ে ডাক দাও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এ আল্লাহর বাবা, আমার বাবাজিরা একটু মায়া করে চিৎকার দাও। আর জীবনে তোমার উস্তাদের সাথে চিৎকার দেওয়া হবে কিনা, আখিরি চিৎকার দিয়ে বলো আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পরওয়ারে আলম মাওলা রে, তোমার ভোলা বান্দা বান্দি নিয়া গভীর রাত্রি ফজরের সময় দো হাত বাড়াইলাম। মাওলা রে, তুমি জীবনের গুনার দিকে না তাকাইয়া তোমার অভোলা বান্দা বান্দি বলিয়া আমাদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, এই জলসার জন্য অনেকে টাকা পয়সার দ্বারা বিভিন্ন বস্তুর দ্বারা সহায় করেছে মাওলা। আল্লাহ আমার অনেকে মুরিদ না, তারাও এ কাজে অংশগ্রহণ করেছে। আল্লাহ মাওলা রে, তুমি তাদের দিলের মকসদ জানো।
তুমি দয়া করে সবার দান কবুল করে নাও, সবার মেহনত তুমি কবুল করে নাও। মাওলাই করিম মাওলা গো, আমরা যা ইবাদত করলাম সারা রাত বসে বসে তোমার গোলামের মতো মাওলা। আল্লাহ সামান্য যদি মায়া করে কিছু নেকি দাও, নেকিটুক আমাদের সোনার নবীজির রওজাদারে পৌঁছে দাও। আয় আল্লাহ, সোনার নবীজির রওজাদারে পৌঁছে দাও। আয় আল্লাহ, তোমার নবী তো আমাদের জন্য সারাটা জীবন কোরবানি দিলেন রে মাওলা। ওহুদের ময়দানে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। ওহুদের পাহাড় বলে, নবী গো, আপনি যদি বিচার চান, আমরা ওহুদের পাহাড় চিপা দিয়ে আপনার শত্রুদেরকে দমন করে দেই। এত মায়ার নবী রক্ত মাখা শরীর নিয়ে চিৎকার দিয়ে কয়, আল্লাহ, তারা তো আমাদের চিনেন নাই যে আমি তোমার বন্ধু। আল্লাহ, তারা অবুঝ, তারা বুঝে নাই। আল্লাহ, আমার নবীর এত মায়া ছিল, আল্লাহ সেই নবীর রোজাদারে এই সওয়াবটুকু পৌঁছে দাও। সাহাবাগণের রূহ মোবারক সব পৌঁছে দাও। আয় আল্লাহ, সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছে মাওলা। আল্লাহ, হযরত তালহার পিঠে তীর লাগতে লাগতে আল্লাহ বেহুশ হয়ে গেলেন মাওলা। তালহা বলে, আমি মরে যাব তো আমার নবীর শরীরে তীর লাগতে দিব না। এক এক করে আশিটা তীর লেগেছে রে মাওলা। আল্লাহ, ওই আদরের সাহাবীগণের রূহ মোবারক আর সব পৌঁছে দাও। আল্লাহ, আমাদের সাহাবীদের তাওয়াজ্জু দান করে দাও। আল্লাহ, এক এক সাহাবীর চরিত্র আমাদের মধ্যে দান করে দাও। আল্লাহ, তোমার নবী তো বলেন, যার যে সাহাবীর চরিত্র গ্রহণ করবে, যে যে সাহাবীকে অনুসরণ করবে গো আল্লাহ, তোমার নবী বলেন তুমি না তাদের সাথে জান্নাতে দিবা। আয় আল্লাহ, ভারী মজলিসের মধ্যে তুমি আমাদের দোয়া করাইয়া দিও না।
আয় আল্লাহ, তুমি আমাদের সবার দোয়া কবুল করে নাও। আল্লাহ, অনেকেরই বেমার নিয়ে আসছে, সবার বেমার মাফ করে দাও। আল্লাহ, নিজের বিবি বাচ্চাদের মধ্যে যারা বেমারি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা দুনিয়া ছেড়ে কবরে চলেছে তাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আমার কলিজার মধ্যে বারবার ধাক্কা লাগে। আল্লাহ, আমি অসুস্থ, আমার জেঠিমা বারবার আমার মাথা বলাইছে। আয় আল্লাহ, আমার জেঠিমা আজকে আমাদের সামনে নাই। আল্লাহ, তিনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, এই জমিনের মধ্যে বারবার আমাকে বাবাই বলতেন, তুমি কি করে খাইবা, তোমার চিন্তায় আমার ঘুম ধরে না। আল্লাহ, যে বাবা এত চিন্তা করেছেন, আল্লাহ না খাইয়ে খিলেছেন মাওলা, এখন দুনিয়ার টাকা পয়সা ইনকাম করতে পারি গো আল্লাহ, সেই বাবা মারে একটু খানা দিব তা আমার ভাগ্য জোটে না। আয় আল্লাহ, তাকাইয়ে দেখো এই প্যান্ডেলের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা দুনিয়ার মধ্যে না। মাওলা রে, যত সফরে থেকে আসে, যতই রাগ করো, যতই গালাগালি দেই, পাগলের মতো মা আসিয়া যখন নিকটে বসে মাওলা, সব দুঃখ বলে যায়, সব বেমার আমার কমে যায় রে মাওলা। আল্লাহ, আমার মার হায়াত বাড়াইয়ে দাও, যাদের বাবা মা আছে সবার হায়াত বাড়াইয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই নিয়ামতটুকু নিয়ে নিও না আল্লাহ। আয় আল্লাহ, আমি যখন বেহুশ হয়ে বাড়িতে পড়ে গেলাম, আমার হুঁশ নাই, আমি কথা বলতে পারি না, কিন্তু আমার কানের মধ্যে আমার মরিয়মের চিৎকারের আওয়াজ আসছে।
আল্লাহ, তুমি একবার তাকাইয়া দেখো বরজানার এই মজলিসের দিকে। আল্লাহ চাইয়ে দেখো সবার চোখের মধ্যে পানি। আল্লাহ সবার মাথা নত করে কান্দে মাওলা। আল্লাহ তুমি এত নিষ্ঠুর তো না রে মাওলা, তোমার তো মায়ের থেকে বেশি মায়া আছে আল্লাহ। আল্লাহ আমাদের সারা জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমার উলামাদের কবুল করিয়া নাও। আল্লাহ আমার কলিজার টুকরা শেখদের কবুল করিয়া নাও। আল্লাহ আমার কলিজার টুকরা মুরিদদের কবুল করিয়া নাও। আয় আল্লাহ, নাম ধরিয়া ডাকি আমার আব্দুল বারেক, আমি নাম ধরিয়া ডাকি আমার আবু বকর, আমি নাম ধরিয়া ডাকি আমার আব্দুল খালেক, আমি নাম ধরিয়া ডাকি আয় আল্লাহ আব্দুল মকিদ। আয় আল্লাহ, আমি যাদের মহব্বত করি রে মাওলা, আল্লাহ আমি ওই নিজের সন্তান বলিয়া ডাক দেই রে মাওলা, আমি যাদের ডাক দেই আমার মাহমুদুল বলিয়া, আয় আল্লাহ আমি যাদের ডাক দেই খাদিজুল বলিয়া, আয় আল্লাহ তুমি সবাইকে কবুল করো। আল্লাহ সবাইকে কবুল করে। আর সব আমার রোহানি সন্তান। আল্লাহ আমার রোহানি সন্তানদের কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ তোমার নবীনা বলেন, সন্তান আর ছেলে যদি হাত বাড়াইয়া কান্দে, সন্তানের চোখের পানি পড়ার আগেই দোয়া কবুল করো মাওলা। আল্লাহ তুমি দোয়া ঘোরাইয়া দিও না আল্লাহ। আমার বাবাজিরা চিৎকার দিয়া কান্দ, আর কোন দিন কান্দিবা? আজকেই তো দোয়া কবুলের সময়, কান্দ আল্লাহর কাছে, মায়া করে ডাক দাও আল্লাহ। কেন আল্লাহ শুনবে না? একবার ডাক দিয়ে দাও আল্লাহ, কেন আমাদের দোয়া নিবে না আল্লাহ? আমরা কত ভুল করেছি আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের কবুল করো। আয় আল্লাহ আমার দেশবাসী কবুল করো। ছোট বড় সবাই জান দিয়া মেহনত করে মাওলা। আল্লাহ এই জলসা যখন আসে গ্রামের মানুষ পাগল হয়ে কাটে মাওলা। আল্লাহ বরঞ্চ তারা আমার কাছে বয়াত হয় নাই। আল্লাহ এই জলসা খাটনি করিয়া তারা শান্তি পায়। আল্লাহ পাকানিরা সকাল আটটার থেকে আগুনের মধ্যে ছিল আল্লাহ। আল্লাহ এদের তো কিছু শুনতেও পারে নাই। আল্লাহ এই আগুনের মধ্যে থাকার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দাও। আল্লাহ জাহান্নামের আগুন হারাম করিয়া দাও। আয় আল্লাহ আমার দরবেশকে কবুল করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ আমার আব্দুল মালিকের বেমার আল্লাহ ভালো করিয়া দাও। আয় আল্লাহ আমার আবুল কালামের বেমার ভালো করিয়া দাও। আল্লাহ মৌলানা আবুল কালামের বেমার ভালো করিয়া দাও।
আয় আল্লাহ, আমার মাওলানা আবুল কালাম রে ভালো করে দাও।
আমিন, আমিন।
আয় আল্লাহ, আমি মারা গেলে এরাই আমার জানাজায় কান দিবে।
আল্লাহ,
আয় আল্লাহ, সারা বর্জনারে কবুল করো আল্লাহ, সারা বিশ্বের মুসলমান কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে আমার শেখদের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ, এদের মেহনতে বরকত দাও আল্লাহ। যে যেখান থেকে দোয়ার আবৃত্ত করেছে মাওলা, সবার দোয়া কবুল করিয়া নাও। আয় আল্লাহ, খাস করে আজকের হাত ঘুরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ আমাদের উস্তাদদের কবুল করিয়া নাও আল্লাহ, আমাদের উস্তাদের কবর বরন্দ করিয়া নাও আল্লাহ, আমাদের পীর মায়ের কবুল করিয়া নাও আল্লাহ, আমাদের পীর মায়ের কবুল করে নাও, তেনার বংশধর কবুল করিয়া নাও, আমিন। আয় আল্লাহ, আমার ভাই বোনদেরকে আল্লাহ তুমি শান্তিতে আমলদার বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার তো ছেলে নাই, আমার মেয়েদের আল্লাহ শান্তি দাও। আয় আল্লাহ, আমার পাগলি আল্লাহ মাহবুবারে আল্লাহ কবুল করে নাও। এ আল্লাহ, এই সন্তানদের হাত ঘুরাই দিও না
আমিন, আমিন, আমিন।
আল্লাহ, আমাদের মাফ দিয়ে দাও আল্লাহ, আল্লাহ আমাদের মাফ দিয়ে দাও আল্লাহ, আমিন বিরহমাতিকা।